গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
এই বন্ধু, কি রে ভাই, ঘটনা হচ্ছে কাজকর্ম তো নেই, কি করে সংসার চালাবো ভাবতে পারছি না।
তাই তো, আমার তো সে একই অবস্থা।
চল বন্ধু এক কাজ করি।
কি করবি?
তুই আর আমি দুজনে মিলে একটু বাংলাদেশে যাই।
বাংলাদেশে? ভাই বাংলাদেশে যেতে হলে পাসপোর্ট করতে হবে, হ্যাঁ তো ভিসা করতে হবে।
ওরে 5 ফুট 6 ফুট কিচ্ছু লাগবে না, আমি কি লম্বায় কমাচ্ছি? আরে সেটা না, বর্ডার পাস হতে হলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, ওসব কিচ্ছু লাগবে না, আমরা চোখ বুজে বাংলাদেশে চলে যাব। হ্যাঁ তুমি চোখ বুজে বাংলাদেশ যাবে, আর এই পাশে বিএসএফ আছে, ও পাশে বিডিআর আছে, তারা তো আর চোখ বুজে থাকবে না, তারা যদি চোখ মেলে ফুটিস করে গুলি করে দেয়। ওরে শালা, আমি যদি কাউকে না দেখি আমাকে দেখবে কে? হ্যাঁ, ও নিয়ে তুই টেনশন করিস না, চল ওইখানে গিয়ে দেখি কারোর মাথায় কিছু টুপি টাপা পরিয়ে টাকা টাকা জোগাড় করতে পারে কিনা।
বেশ তাহলে তাই চল।
হ্যাঁ চল। ভাই চলে এসেছি, এই হচ্ছে সেই পদ্মা নদী।
এই পদ্মা নদীর কত ইলিশ মাছ খাইছি এখনো জিবাই নাইকে রয়েছে।
তা না হয় হলো, বাংলাদেশ তো চলে আসলাম, এখন কি করবি সেটা ভেবেছি? ওরে শোন, যে কোনো একটা উপায় হয়ে যাবেই।
এই ভাই ওটা কি রে?
ওরে একটা বাচ্চা মরা ভাসতে ভাসতে এদিকে আসছে না। ভাই এটাকে দিয়ে কাজ করতে হবে। শালা মরা দিয়ে কি করবি? ওরে এটা দিয়ে এক কাজ করবো, দাঁড়া আগে ওটাকে ধরে নিয়ে আসি। এই মরা ধরিস তো ঘেন্না করে না? আরে শালা ঘেন্না করলে পয়সা হবে না, তুই দাঁড়া আমি আসছি। এ ভাই এখনো নরম হয়নি, শক্ত আছে, হ্যাঁ পচেনি। শোন তুই বাজারে গিয়ে এর সাইজে একটা জামা প্যান্ট নিয়ে আয়, তারপর একটা ভালো দেখে সেন্ট কিনে নিয়ে আয়, এর গায়ে সেন্ট মাখিয়ে জামা প্যান্ট পরিয়ে একটা বড় কাপড়ের দোকানে যাব, গিয়ে বলবো যে আমাকে ভালো ভালো কয়টা শাড়ি দিন। কয়েকটা শাড়ি নিয়ে, দামি দামি শাড়ি নিয়ে বলবো বাচ্চাটা থাকলো, ওর মা কোথায়, ওর মাকে দেখিয়ে নিয়ে আসি। ব্যাস এই বলে চম্পট দেবো।
ভাই ঢাকার মায়ের দুনিয়ার ভাই।
ওরে শালা, তুই কোনো টেনশন করিস না, আমার সঙ্গে চল।
ঠিক আছে চল।
হ্যাঁ।
তাই তো এই বৎসরটাই গেল লসের উপর দিয়ে। না দুর্গাপূজায় ভালো বেচাকেনা করতে পারলাম, না ঈদে ভালো বেচাকেনা হলো, বন্যায় বন্যায় সব শেষ হয়ে গেল।
কান্দিস না বাবা, কান্দিস না।
শালা নিজে কান্না করতে করতে ঢুকি। কি কান্না করছে?
কান্দিস নে বাবা, কান্দিস নে, কান্দিস নে। এই যে দাদা, এই দোকানটার নাম কি?
লেখা রয়েছে দেখতে পাচ্ছি না, ঢাকেশ্বরী বস্ত্রালয়।
ও হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই আমি সবসময় কেনাকাটা করি। আমার 5-6টা বিয়ের নিমন্ত্রণ এসেছে, তাই ভাবছি কোন বাড়িতে কি দেবো, সব বাড়িতে শাড়ি প্রেজেন্ট করব। তা আমাকে ভালো ভালো কয়েকটা শাড়ি দেখান তো।
আচ্ছা দেখাচ্ছি।
আচ্ছা বাচ্চাটারে কোথায় রাখি বলেন তো?
তা আপনি বাচ্চাটাকে নিয়ে এসেছেন কেন?
আর কবেন না দাদা, আমার বাচ্চাটার আবার দোষ আছে, ওর মার কোলে থাকতে চায় না। দেখছেন আমার কোলে আয়সা কি সুন্দর ঘুমিয়ে পড়ছে, ওর মার কাছে থাকলে একবারে কাইনতে কাইতে নেটাইয়া নেয়। দেখেন কি সুন্দর ঘুমাই রয়েছে। আচ্ছা ঘুমা বাবা ঘুমা। আচ্ছা কোনখানে রাখি বলেন তো?
আপনি ওই সিঁড়ির পাশে রেখে দিন।
আচ্ছা ঠিক আছে, থাক বাবা থাক, এখানে ঘুমাইয়ে থাক, আমি কয়টা শাড়ি নেই, তারপর তোর মার কাছে নিয়ে যাবো ওখানে।
তা ওর মা কোথায়?
ওর মা কবেন না, মেয়ে মানুষ নিয়ে কোনো ওখানে যাইতে নাই, ওদের পছন্দের শেষ হয় না। ওরা গেছে ওই কসমেটিক্স না কি কয়, ওই সাজা গোজার দোকানে, বুঝছেন, সেইগুলো কিনতে। তাই সেই সুযোগে আমি আইছি, এখান থেকে তাড়াতাড়ি শাড়ি নিয়ে বাইরে যাই। ওরা যদি এইখানে আসে আপনার দোকানের সব কিছু লন্ডভন্ড কইরা ফেলবে, এইটা দেখবে, এইটা পছন্দ হবে না, ওইটা দেখবে, এই তাল আর কি।
আচ্ছা ঠিক আছে। এই গোবিন্দ।
হ্যাঁ বাবু,
ভালো ভালো কয়েকটা শাড়ি নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি। দেরি করবেন না মশাই, দেরি করবেন না, দেরি করলে লেট হয়ে যাবে।
এই যে দেখুন, এই কোয়ালিটিগুলো চলবে? হ্যাঁ, দেখতে তো খারাপ নেই। দাম কত?
এগুলোর দাম 1800 টাকা।
দূর মশাই, আমারে কি ভিখারি পাইছেন নাকি যে 1800 টাকা দামের শাড়ি দেবো? অন্তত এক একটা শাড়ির দাম 5 থেকে 6 হাজার টাকা হওয়ার দরকার আছে।
এই যা, ওই ভালো শাড়িগুলো নিয়ে আয়। বাবু, আপনি তো বলেছিলেন ওগুলো গাঁট বেঁধে রেখে দিতে যাতে ইঁদুরে না কাটে, সেইভাবে বেঁধে রেখেছি। তাতে কি হয়েছে? গাঁটটা নামিয়ে নিয়ে আয়, বিক্রি হলো হলো, না হলে আবার গাঁট বেঁধে রেখে দিবি, আর তো কোনো কাজ নেই।
ঠিক আছে, যাচ্ছি, গাড়ি ধরে নিয়ে আসছি।
বাচ্চাটাকে সরান, বাচ্চাটাকে সরান, কাপড়ের গাঁটটা পড়লো, কাপড়ের গাঁটটা পড়লো, বাচ্চাটাকে সরান, বাচ্চাটাকে সরান, সরান। হায় হায় রে, সর্বনাশ করছে রে। আমার পোলাটার উপরে এত বড় একটা কাপড়ের গাইট ফেলাইছে। আমার পোলাটা কি বাচ্চা আছে? দেখি এ কি, এ দেখি ময়রা ভেটকাইয়া গেছে। ও আমার বাবা রে, ওরে আমার কি সর্বনাশ হইল রে।
ওরে কে কোথায় আছেন দেখা জানে রে, আমার কি সারে সর্বনাশ হইল রে।
কি হয়েছে দাদা? আরে কান্নাকাটি কিসের? কি হয়েছে এখানে?
এই দেখেন, এই দোকানদার কাপড়ের গাইড ফালাইয়া আমার পোলাটারে মাইরা ফালাইছে রে।
কি, একটা লাখ টাকার জীবন নষ্ট করে ফেলেছে? দাঁড়ান, আমি এক্ষুনি থানায় গিয়ে পুলিশ ডেকে নিয়ে আসছি। এই যে দাদা, দাদা শুনুন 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 শুনুন, যাবেন না, আমার একটা কথা শুনুন। কি শুনবো মশাই? আপনাদের কোনো কাণ্ডজ্ঞান নাই? হ্যাঁ, এত বড় একটা কাপড়ের গাঁট ফেলে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলেছেন। দেখুন দাদা, দেখুন, এটা তো আর ইচ্ছাকৃত হয়নি, এটা একটা অ্যাক্সিডেন্ট। দাদা আপনি দয়া করে পুলিশের কাছে যাবেন না, আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি। এসে দাদা, আর কান্নাকাটি করে লোক জড়ো করবেন না। এই নিন দাদা, আপনাকে আমি 10,000 টাকা দিচ্ছি। 10,000? 10,000 দিয়ে আমি কি করবো? আমার পোলাটারা তো আর ফিরা পাবো না। ঠিক আছে দাদা, আর 10,000। না, ওই 10, 20, 30 হবে না। তাহলে দাদা এই নিন, আর আপনাকে 40,000 টাকা দিচ্ছি।
আর 10,000 দইরা দাও, নাইলে হবে না। আমি
দাদা দাদা আর কান্না করবেন না। ঠিক আছে দাদা, এই নিন, আর 10,000 দিচ্ছি, আপনাকে 50,000 দিলাম। আপনি দয়া করে কান্নাকাটি না করে বাচ্চাটাকে নিয়ে এখান থেকে চুপচাপ চলে যান। ঠিক আছে, চলে যাচ্ছে। আমার পোলাটা আমি লইয়া যাই। ওরে বাবা রে, এই পকেটে ঢুকাইলাম টাকাটা।
আর দুই তিন ঘুরে বাচ্চা ধরো।
চল বাবা চল, তোরে যে হান্দা আনছিলাম সেই হারে নিয়ে যাই, চল চল।
বন্ধুরে আমি যাই রে। বেঁচে গেলেন দাদা, ওনার ছেলেকে মেরে মাত্র 50,000 টাকা দিয়ে। আমার ছেলেকে যদি মারতেন না, লাখ টাকা দিলেও আপনাকে ছাড়তাম না। এবার আমাকে কিছুদিন আপনাকে আবার কি দেবো? হ্যাঁ, তা না হলে আমি এক্ষুনি থানায় গিয়ে বলে দেবো। না না না, দয়া করে যাবেন না, এই নিন আপনাকে 2000। না, ওই 2-4 হাজারের কাজ হবে না। তাহলে অন্তত 10,000 দিতে হবে। ঠিক আছে, আপনাকে আমি 10,000ই দিচ্ছি, এই নিন, দয়া করে আর কিছু বলার দরকার নেই, আপনি এখান থেকে চলে যান। ঠিক আছে, এরকম মাঝে মাঝে দু একটা ছেলে মারবেন আর আমাকে 10,000 টাকা করে দেবেন, কেমন? আসি। সর্বনাশ, এমনিতে বছরটা গেল লসের উপর দিয়ে, তারপরে এতগুলো টাকা খরচা দিতে হলো। না, এই এদের আজ আমি দোকান থেকে তাড়াবো, তাড়াবোই তাড়াবো। হ্যাঁ, দেখলি তো বন্ধু কতগুলো টাকা হয়ে গেল। তুই তো বাচ্চাটারে নিতে চাইস নাই। হ্যাঁ, আমায় দিল, আমার দিল 50,000, তোর দিল 10,000, মোট 60,000। হ্যাঁ বন্ধু, আমি যদি গিয়ে পুলিশের ভয় না দেখাতাম তাহলে কিন্তু এত টাকা পেতে না। তাহলে দুইজনে গেছি কিসের জন্য? হ্যাঁ, যাই হোক, এবার তাহলে বন্ধু, এবার তাহলে তুমি তোমার বাড়ি চলে যাও। দেখো, বাড়িতে তো যাবোই, কিন্তু ঘটনা হচ্ছে আমার টাকার ভাগটা দিয়ে দাও। টাকার ভাগ? হ্যাঁ, দুজনে একসঙ্গে গেছি, যে টাকা ইনকাম হয়েছে তার অর্ধেক আমাকে দাও। দেখো বন্ধু, তুমি কিন্তু বাচ্চাটারে নেও নাই, আমি নিছি। তাইলে আমি যে 50,000 পাইছি এটা আমার কাছে থাক, তুমি যে 10,000 পাইছো তোমার 10,000 নিয়ে যাও। না, ও কথা বললে হবে না, আমাকে অর্ধেক ভাগ দিতে হবে, তা না হলে আমি পাড়ার সবাইকে বলে দেবো। এই ছি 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 ছি, এসব কথা মানুষের শুনলে কি বলবে? হ্যাঁ, ঠিক আছে বন্ধু, শোনো, তোমার আর ঠকাবো না, তোমার অর্ধেক ভাগ দেবো, তবে কি একটা কথা। কি কথা? দেখো, এই যে 50 আর এই 60, মানে 10, 60,000, এত টাকা তো জীবনে কোনোদিন একসাথে দেখি নাই। আজকের দিনটা মানে আজকের রাতটায় টাকাটা আমার কাছে থাক, আমি এক রাত্রি বালিশের নিচে নিয়ে ঘুমাই, তারপর কালকে এসে তুমি 60,000 টাকা নিয়ে যেও, তুমি এক রাত্রির বালিশের তলায় রেখে ঘুমাইও, তারপরে এসে আমাকে অর্ধেক ভাগ দিয়ে যাইও। তা তুমি কথাটা মোটামুটি খারাপ বলনি। ঠিক আছে, এই নাও আমার 10,000 টাকা, তাহলে তোমার কাছে রেখে গেলাম, তুমি তাহলে আজকে তোমার কাছে রেখো, কালকে এসে আমি নিয়ে যাবো, কেমন? ঠিক আছে বন্ধু, যাও, আমি তাহলে আসি। হ্যাঁ যাও বন্ধু, যাও যাও, আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও। শালার বন্ধু, তোর আমি এক পয়সাও দেব না। শালা তুই আমারে মানুষ চিনিস নাই। হ্যাঁ, 10,000 নিবি নে, না 50,000 ভাগ লাগবে, জন্মের দেয়া দেব। কিন্তু আমার গিন্নিটা কই গেল? ঘরে তো দেখি না। হ্যাঁ, ঘরের দরজা খোলা থইয়া গেল কই? গিন্নি, ও গিন্নি, কোথায় গিয়ে মরলে গো? এই পরম কমিংসে অমন সারের মতো চেঁচাচ্ছ কেন, চেঁচাচ্ছ কেন? আমি সারের মতন চেঁচাই?
তাই এতদিন কোথায় গিয়ে মরেছিলে?
টাকা ইনকাম করতে গিয়েছিলাম, টাকা।
একটা পয়সা আয় করার মুরদ নেই, উনি টাকা ইনকাম করতে গিয়েছিল।
আমার মুরদ নেই? এই দেখো, দেখো আমার পকেটের দিক তাকিয়ে দেখো।
দেখি। ও মা, তাই তো, এ তো অনেক টাকা। ওগো আমার প্রাণনাথ গো, তোমার খুব কষ্ট হয়েছে তাই না গো?
ওরে শালার গো গো শুরু করেছে গো, টাকার মুখ দেখেছে গো। হ্যাঁ, এত গো গো তো আগে কোনোদিন করো নাই গো।
হ্যাঁ গো, অমন কথা বলছো কেন গো? আমি কি তোমাকে সোহাগ করি না গো, বলো না গো।
ওরে গো গো শুরু করেছে গো। গিন্নি, এত টাকা কোত্থেকে ইনকাম করেছি জানো?
কি করে?
আমি আর বন্ধু দুজনে গিয়েছি বাংলাদেশে। নদীতে একটা মরা বাচ্চা পাইছি, সেইটারে সাজাই গুজিয়ে নিয়ে গেছি বড় একটা কাপড়ের দোকানে। ভালো ভালো দামি দামি শাড়ি চাইছি, সেই দামি শাড়ির গায়ে ফেল মানে নামাইতে গিয়া ফেলবি তো ফেল, মরা বাচ্চার উপরে ফেলাইছে। ওটা তো এমনিতে মরা, তারপর ওই গাইড পরে গেছে ভেটকাইয়া। আমি একটু কান্নাকাটি করলাম, বন্ধু এসে একটু মানে পুলিশের ভয় দেখাইলো। দোকানদার ভয়ে আমারে 50,000 আর বন্ধুরে 10,000, মোট 60,000 টাকা দিয়ে গেছে দেশে। এখন ওই বন্ধু আমার কাছে অর্ধেক টাকা ভাগ চায়। বন্ধুরকে অর্ধেক টাকা দেওয়া ঠিক?
কেন দিবি না? দুই বন্ধু একসঙ্গে গেছো, যা রোজগার করেছে তুমি অর্ধেক নাও, ওকে অর্ধেক দাও।
একদম উল্টা পাল্টা কথা কবা না, ও শালার আমি এক পয়সাও দেবো না।
তাহলে যে বন্ধুর সঙ্গে বেইমানি করা হবে।
বেইমানি না করে বড় লোক হয়েছে কোন শালা? হ্যাঁ, আমি ওর এক পয়সাও দেবো না।
তা কালকে তো টাকা নিতে আসবি, তখন কি করবে?
সেই ব্যবস্থা করা যাবে। তুমি আজকে কি রান্না করেছো?
তুমি তো কতদিন বাড়িতে নেই, বাজার ঘাট করে দিচ্ছ না। আমি জগার দোকান থেকে মুসুর ডাল এনে রান্না করেছি আর আলু সেদ্ধ।
ডাল কি আছে?
হ্যাঁ, অনেক ডাল আছে।
ভালো করে গরম করো।
তারপর
আমি শুয়ে থাকবো, আমার কাঁথা কাপড়ে ছিটাইয়ে দেবা। বন্ধু যখন আসবে তখন শুধু একটু কান্না করবা, ও গো আমার প্রাণনাথ গো, তুমি আমার থিয়া কই গেলা গো।
তারপর
বন্ধু যদি জিজ্ঞাসা করে কি হয়েছে, তুমি বলবা তোমার বন্ধু 50-60 বার পাতলা পায়খানা কইরা পটল ডাঙার টিকিট কাটছে।
তারপর যদি কিছু হয়?
পরেরটা পরে দেখা যাবে, আগেরটা আগে করো। যাও ডালটা গরম করে নিয়ে আসো।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
শালার বন্ধু, তুই আমার কাছ থেকে অর্ধেক টাকা ভাগ নিবি, আমিও দেখব। আমি শালা তোরে এক পয়সাও দেবো না। হ্যাঁ কই গিন্নি, ডাইল গরম হয়েছে? হ্যাঁ হয়েছে, তাড়াতাড়ি নিয়ে আসো। বন্ধু কিন্তু আইসা পড়বে খানি, ও কিন্তু অপেক্ষা করবে না।
ঠিক আছে, এই তো হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আনো।
এই তো নিচ্ছি।
হ্যাঁ দাও, আমি শুয়ে পড়ি। হ্যাঁ আমার সব জায়গায় জায়গায় লাগায় দাও, আমি শুইলাম।
ঠিক আছে শো, আমি লাগাচ্ছি।
প্রথমে মুখে, শালা মুখের মধ্যে লাগাইছে। এই মুখ দিয়া কেউ পায়খানা করে নাকি? হ্যাঁ
তাহলে কোন জায়গায় লাগাবো?
বোঝো না পায়খানা কোন জায়গায় করে সেই জায়গায় লাগাও। এই নাও, আমি ঘুরলাম, এবার এই জায়গায় লাগাও।
আচ্ছা ঠিক আছে, এই লাগাচ্ছি।
উড়ি শালা রে, গরম ছ্যাক লাগতেছে রে শালা, কত গরম। পরে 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 দাও, সব জায়গায় দাও, কাঁথা কাপড় ছিটাই দাও।
হ্যাঁ দিচ্ছি,
সব জায়গায় মাখায় দাও ভালো কইরা।
ঠিক আছে দিচ্ছি।
ও বন্ধু, এই বন্ধু আইছে, তুমি এক কাজ করো, বালতি ধরে ঢাইলে দাও, বালতি ধরে সব ঢাইলে দাও।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, আমি এক্ষুনি ঢেলে দিচ্ছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ঢালো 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 ঢালো। মার, ওরে বাবা রে, ওরে শালা রে, চলে গেল রে, পুইরা গেল রে, শালা কি গরম রে, মনে হয় ছাল চামড়া উঠে গেল রে। বালতি সরাও, বালতি সরাও, বালতি সরাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ এখন কি করবো?
কান্নাকাটি করো, কান্নাকাটি করো, কান্নাকাটি করো।
কি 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 বলে কাঁদবো? তুমি কিভাবে থাকবে?
ও আমি তো চিত হয়ে থাকবো, দাঁড়া আমি চিত হয়ে শুইনি, দাঁড়াও আমি চিত হয়ে শুইনি। এবার কান্দো, শোনো আমি কিন্তু কথা বলবো না, তুমি কান্নাকাটি করো।
কি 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 বলে কাঁদবো?
ওরে শালা রে, এখন কয় কি বলে কান্দো, আমার টাকা কয়টা মনে হয় গেল রে। ও গো আমার প্রাণনাথ গো, আমার থুয়া কই গেল গো?
ও গো আমার প্রাণ, এই চোখ দিয়ে তো জল পড়ছে না। ওরে শালা চোখে একটা খোসা মাইরা নে, আমার জলটা কয়টা গেল রে। ও গো আমার প্রাণনাথ গো। এই হচ্ছে গো, হচ্ছে। ওরে শালা হচ্ছে হচ্ছে, আমি কথা কব না রে, শালা মরছি রে।
কান কান,
ওই আমার প্রাণনাথ গো, তুমি আমায় ফেলে কোথায় গেলে গো? ওই আমার প্রাণনাথ গো।
কি ব্যাপার, এত কান্নাকাটি কিসের? কি হয়েছে?
আর বলে না, তোমার বন্ধু।
ওকে এই সাইডে নিয়ে আয়।
বউটাকে।
50-60 বার পাতলা পায়খানা করে পটল ডাঙার টিকিট কেটেছে গো।
পটল ডাঙ্গার টিকিট? সেটা আবার কি?
পটল ডাঙার টিকিট মানে কি?
ওরে শালা মইরা গেছে।
মরে গেছে গো।
হ্যাঁ, মরে গেছে? কি করে মরলো?
দেখছে না পাতলা পায়খানা করে কি করেছে, কাঁথা কাপড় ভাসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এত পায়খানা দেখতে পাচ্ছি, কিন্তু পায়খানার তো কোনো গন্ধ পাচ্ছি না। কেমন ডাইল ডাইল গন্ধ আসছে। আমাকে একটু টেস্ট করতে হবে, আগে টেস্ট করে দেখি। বন্ধুরে, তুই আমাকে ছেড়ে চলে গেলি বন্ধু। এ তো শালা অরিজিনাল মুসুরির ডাইল, এ তো আমার টাকা না দেওয়ার জন্য মরিছে। দাঁড়া শালা, তোর ব্যবস্থা আমি করব।
এখন আমার কি হবে গো?
আর কেঁদো না বৌদি, কান্নাকাটি আর করে কি হবে বলো? মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না। যাক, বন্ধু যখন মরে গেছে তার শেষ কাজটা তো করতে হবে। আমি বন্ধুকে নিয়ে শ্মশানে চলে যাই। না না না, তোমাকে যেতে হবে না, তোমাকে কিচ্ছু করতে হবে না। আমাকে করতে হবে না, তাহলে কি করবে?
আমি গ্রামের দর্শন ডেকে ওর সৎ কাজের ব্যবস্থা করব।
তা কি করে হয়? যার কেউ নেই তার জন্য গ্রামের 10 জন আসে। আমি তো বন্ধুর জন্য বন্ধু রয়েছি, তাহলে আমি থাকতে কেন তুমি গ্রামের লোক ডাকতে যাবে? হ্যাঁ, আর আমি যদি আমার বন্ধু সৎ কাজ না করি, পাড়ার লোকেরাই বা আমাকে কি বলবে? হ্যাঁ, যে আমি কীরকম বন্ধু, বন্ধুর দুর্দিনে আসলাম না। না না না, আমি বন্ধুর সৎ কাজ আমি একাই করব, তুমি কিচ্ছু বলো না। আমি বন্ধুকে নিয়ে যাই। চল বন্ধু চল, তুই তো খুব ভারী, তোকে তো নিতে পারবো না কোলে করে, কাঁধে করে নিতে পারবো না, হাত ধরে টানতে টানতে নিয়ে যাই। চল। উড়ি শালা কি ভারী রে।
কি করছো? ও মরে যাবে তো, ব্যথা পাবে।
আরে ও তো মরেই গেছে, মরাবার ব্যথা পায় নাকি? হ্যাঁ চল বন্ধু চল, তোকে টানতে টানতে নিয়ে যাই।
হায় হায় গো, কিভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে গো। এত করে বললাম ওকে অর্ধেক টাকা দিয়ে দাও, না টাকা দেবে না, নকল মরা মরতে গিয়েছে। এবার মনে হয় আসল মরাই মরবে। মর মুখ পোড়া মর।
আয় শালা, আয় আয় আয়। থাক শালা এখানে। শালা তুই কতক্ষণ কথা না কয়ে থাকবি? আমি গাছের উপরে উঠে বসে থাকবো, দেখি শালা কথা না কয়ে থাকতে পারিস কতক্ষণ। সে উঠবো। ওরে বাবা রে, ওরে শালা রে, আমার শাল চামড়া উঠাই ফেলাইছে রে। বন্ধুকে গেছে দেখি, শালা গাছে উঠতেছে। শালা তুই গাছে আমি নিচে, তুই কতক্ষণ থাকবি গাছে? থাক, আমি মইরা গেলেও শালা কথা কব না, থাকি এখানে শুয়া। হ্যাঁ,
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আমরা ডাকাতি করতে যাবার সময় বা আসার সময় এখানে বসে একটু বিশ্রাম করি, আর কোন শালা এখানে একটা মরা ফেলে গেছে।
এ ভাই, শুনেছি মরা যাত্রা নাকি খুব ভালো যাত্রা।
মরা যাত্রা ভালো যাত্রা কোনোদিন হয়?
হ্যাঁ দেখিস, আমরা অন্য দিনের চেয়ে আজ কিছু না কিছু বেশি পাবোই।
তাই? ঠিক আছে চল তাহলে, যদি আজকে অন্য দিনের চাইতে বেশি টাকা পাই তাহলে আজকে দু ভাগ নয় তিন ভাগ করব টাকা। তুই এক ভাগ নিবি, আমি এক ভাগ নেব, আর এই মরাকে এক ভাগ দিয়ে যাব। ঠিক আছে তাহলে চল। হ্যাঁ চল। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
শালা কয় কি রে, আমারে বলে এক ভাগ দিব, শালা এই ভাগ না নিয়ে আমি যাবো না, এই নে থাকি শুইয়া।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। সত্যি ভাই যা বলেছিস, মরে যাত্রা ভালো যাত্রা। অন্য অন্য দিন ডাকাতি করতে গেলে কত পাই? জোর হলে 5,000, 7,000 কি 10,000। আজকে একদিনে পেলাম 60,000 টাকা। হ্যাঁ তখন তো বলেছিলিস যে ভাগ করি, মরাকে এক ভাগ দিবি, এবার তাহলে ভাগ কর। হ্যাঁ হ্যাঁ, কথা যখন দিয়েছি নিশ্চয়ই দেবো। বস, এই 20,000, 20,000, এই 20,000 নে, ওর পেটের উপর 20,000 টাকা রেখে দে, আর থাক এখানে। এবার চল আমরা যাই। হ্যাঁ চল। এ ভাই শোন, কি এই যে মরার পেটের উপর টাকা রেখে যাচ্ছি, এতে মরার লাভ কি? আরে কথা তো দিয়েছি যখন দিতে হবে না। হ্যাঁ সে তো দেবই, কিন্তু দেখা গেল এই জঙ্গলে সকাল হলে কেউ ছাগল চড়াতে আসবে, কেউ গরু চড়াতে আসবে, কেউ খড়ি কুড়াতে আসবে, তারা তো দেখে টাকাটা নিয়ে চলে যাবে।
তাহলে কি করা যায়? এক কাজ করি, আমাদের হাতে অস্ত্র আছে, ওর পেটটাকে কেটে ফেলি, পেটটাকে কেটে পেটের ভিতরে টাকাটা ঢুকিয়ে দিই, তাহলে আর কেউ দেখতে পারবে না, নিতেও পারবে না। হ্যাঁ ঠিক বলেছিস।
ওরে শালা কয় কি রে, আমার বলে পেট কাটবো, মরছে রে।
নে ভাই পেট কাট।
এই এই ভাই পেটে না, আমার হাতে দে, পেটে না দিয়ে হাতে দে।
এই ভূত ভূত হয়ে গেছে, পালা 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 পালা।
শালা 60,000 টাকা সব ফালাই গেছে, এক টাকাও নিতে পারে নাই।
এ ভাই আমাদের সব টাকা ওইখানে। হ্যাঁ এখন কি হবে? চল, ও শালা ভূত একা, আমরা দুজন, ও শালাকে কেটে ফেলবো।
হ্যাঁ
তাই চল চল। এই শালার ভূত, তুই একা, আমরা দুজন, কি করবি? তোকে আমরা কেটে ফেলবো।
ওরে আমি আসি রে, আমি আসি।
এই শালা ভূতের কেল্লা হয়ে গেছে, পালা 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 পালা।
কিরে শালা, আমারে টাকা না দেওয়ার জন্য নকল মারা মরছিস, এখন যদি আমি গাছ থেকে না নামতাম তুই তো শালা অরিজিনাল মারাই মরতিস।
সত্যি ভাই তুই আমারে বাঁচাইছিস তো ভাই, আর তোর সঙ্গে বেইমানি করবো না। শোন, বাড়িতে আছে 60,000, এইখানে পাইলাম 60,000, তাহলে এই 60,000 টাকা তুই নিয়ে নে, আর বাড়িরটা আমি নেব। তবে এই যে আমার টানতে টানতে ছাল চামড়া উঠে ফেলাইছিস, ওষুধ কেনার জন্য আমার কয়টা টাকা বেশি দে ভাই।
ঠিক আছে, তোরে আমি 5,000 টাকা বেশি দিলাম।
এবার তাহলে আমি আমার বাড়ি যাই, তুই তোর বাড়ি চলে যা।
ঠিক আছে যা ভাই যা, আমি আমার বাড়ি যাই।
হ্যাঁ যাই।
হায় হায় কি সর্বনাশ হয়ে গেল, মুখ পুরো মিশে তো এখন এলো না, ও কি বললো নাকি আমার সব গেল মনে হয়, সব গেল। ও গিন্নি, গিন্নি আমি এসে পড়ছি। হ্যাঁ, এসে পড়েছ? হ্যাঁ হ্যাঁ, ওইখানে গিয়ে 60,000 টাকার কাজ হয়েছে, আরো 60,000, যাক বাঁচা গেছে। এ টাকা কি করেছো? ওই 60,000 বন্ধুরে দিয়ে দিছি, আর বাড়িতে যে 60,000, 60,000 আমার থাকলো। ঘরে তো টাকা নেই। টাকা নেই মানে কি হয়েছে? একটু আগে দুটো ডাকাত এসে সব টাকা ডাকাতি করে নিয়ে গেছে। সর্বনাশ করছে রে শালা, আমারই টাকা ডাকাতি করে আমাকে দিয়ে গেছে। ও গিন্নি, আমার লাভে মূলে তো সবই গেল রে গিন্নি। এইবার বুঝতে পারলাম মা চিটিংবাজি কইরা কোনোদিন বড়লোক হওয়া যায় না।
যেরকম মানুষের কাছ থেকে চিটিংবাজি করে আনছি সেই রকম ভাবে আমার টাকাও গেছে। দাদারা যারা ইউটিউবের মাধ্যমে আমাদের প্রোগ্রাম দেখছেন, দয়া করে পরিশ্রম করে বড়লোক হবার চেষ্টা করুন, আমাদের মতন চিটিংবাজি করবার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পরিণাম এইরকমই হবে। আমাদের গল্প যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন, আর গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তাহলে আসি।